আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন HQ lithium battery ফ্যাক্টরিতে। এখানে কিভাবে লিথিয়াম ব্যাটারি তৈরি হয় সেই বিষয়ে আপনাদের আজকের প্রতিবেদনটি দেখাবো। যারা লিথিয়াম ব্যাটারি কিনতে আগ্রহী তারা অবশ্যই HQ কোম্পানির ব্যাটারিগুলো নিতে পারেন। এরা হচ্ছে 6000 লাইফ সাইকেলের ব্যাটারি তৈরি করছে। আপনাদের ব্যাটারি সেল এবং কীভাবে ব্যাটারি তৈরি করে সে বিষয়ে দেখাবো।
এইখানে আমাদের এটার ঠিকানা হচ্ছে গাজীপুর হাইটেক পার্ক এরিয়া, এবং হচ্ছে এটা একদমই আগে যেটা বঙ্গবন্ধু হাইটেক পার্ক সিটি নামে পরিচিত ছিল সেখানেই। এখানে আসলে আপনারা আমাদের Leo Cables PLC, Leo Cables PLC নামে যে কারখানাটি রয়েছে, এখানকার দোতলায় এই কারখানাটি অবস্থিত হয়।
এবং
আস্তে আস্তে।